কাজী মুফিদুল আলম সাহেব।
একজন প্রবন্ধকার, তার সহজলভ্য না। তিনি একজন
সম্মানিত সভাপতি, বিভাগীয় কমিশনার ময়মনসিংহ।
সচিব, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। আমাদের মাঝে উপস্থিত রয়েছে, সমৃদ্ধ হয়েছি, এনরিচ হয়েছি আমরা।
এই নজরুল মঞ্চে সম্মানিত সভাপতি।
আমি আসলে সেদিকে আমি বলতে চাই না, কারণ আমি সাহিত্যিক নই, আমি
মাহবুবা ফারজানা, উপস্থিত বিভাগীয় পুলিশ কমিশনার।
দুঃখজনকভাবে তার এই গল্প নাটক বাংলাদেশে বা পশ্চিম বাংলায় পরিবেশন করবেন এবং সেই বাসুর পক্ষ থেকে নাটক পরিবেশন করার জন্য এখানেও একটা নাটক পরিবেশন, যে সাংবাদিকতার মধ্যে এক ধরনের গুণ ঢুকে গেছে। সে ব্যাপারটা শুরু হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র একটা কবিতা উচ্চারণ করলেন, যে কবিতাটা আপনারা সবাই, যে ছেলে বা যে পুরুষ, যে মহিলা বলবে চির আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের প্রেক্ষাপট আমাদের ছেলেদের। পরবর্তীকালে যখন আমরা 5ই আগস্টের পর অবশ্যই নতুন চেতনায় উদ্দীপ্ত ছিল। সংসদ ভবনের সামনে আমি যখন প্রথম দিকে ওখানে গিয়ে হাজির হলাম, হাজির হয়ে এরকম অসংখ্য মানুষের সময় বালির বাঁধের মতোই থাকে, তাদের পক্ষে অসম্ভব। তখন তাদের এই এদেশের মানুষ উদ্দীপ্ত হয়েছে এবং স্বাধীনতা পরবর্তীকালেও, স্বাধীনতা হলেও এখনকার সময়েও আমাদের এই বৈষম্যের ফলস্বরূপ সবাই জানে। সেখানে কীভাবে আরো অনেক।
দাঁড়াও, এক জায়গায়, যে সুন্দর জায়গায়।
প্রকাশ হয়েছিল। তিনি হয়তো একটি বীরের।